আর সেই উপদেশ তো তারাই দিবে। কারা দিবে? আল্লাহ পাক বলছেন শোনো, উপদেশ তারাই দিবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সবাই বলি আল্লাহু আকবার, নারাই তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার। কাদের মধ্যে? মুসলমানদের মধ্যে। কাদের মধ্যে? মুসলমানদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার যারা নাকি সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে তোমাদেরকে বিরত রাখবে, নিষেধ করবে। যদি তোমাদের মধ্যে এই লোক যদি তোমাদের মধ্যে থাকে তাহলে কি হবে শোনো, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যদি তোমাদের মধ্যে সৎ কাজের আদেশ দেয়া লোক থাকে এবং অসৎ কাজ থেকে বিরত রাখার লোক যদি তোমাদের মধ্যে থাকে তাহলে তোমরাই হবে সফল কাম, তোমরাই হবে কামিয়াবি। বলি সুবহানাল্লাহ। এজন্যে এই সৎ কাজের আদেশ দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদেরকে নির্বাচন করেছেন। আলেম মানে হলো জ্ঞানী। এই জ্ঞান শরীয়তের হারাম হালাল, এই জ্ঞান সে যেভাবে অর্জন করুক, সেই জ্ঞানটা যদি ভালোভাবে অর্জন করে যদি মানুষের কাছে পৌঁছে দেয়, রসুল বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। হুজুর বলেন তুমি যদি একটা আয়াতে কারিমা শেখা শিখে থাকো, সেটাকে মানুষের কাছে পৌঁছে দাও, এটা তোমার দায়িত্ব, এটা উম্মতে মুহাম্মাদের দায়িত্ব। যেভাবে শেখেন, এর জন্য ডিগ্রির প্রয়োজন হয় না। আল্লাহ পাকের কাছে কোনো ডিগ্রি চলবে না। আল্লাহ পাক কি দেখবেন? আল্লাহ পাক দেখবেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন আমার কাছে ওই ব্যক্তি প্রিয়, কালো মানুষ প্রিয় না, সাদা মানুষ প্রিয় না, যে ব্যক্তির ভিতরে যত আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, ওই ব্যক্তিটাই আল্লাহর কাছে খুব প্রিয় ব্যক্তি। বলি সুবহানাল্লাহ। ডিগ্রি লাগবে না, আলেম হওয়া লাগবে না, মাওলানা হতে হবে, হাফেজ হতে হবে তা নয়। রসুলের সাহাবাই কেরাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ বলে মাওলানা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু? বলে কেউ? বলে? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব, কেউ বলে হাফেজ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু? বলে কেউ? বলে না। তানাদের ডিগ্রি লাগেনি। কানার সোহবতে ছিলেন? রসুলের সোহবতে ছিলেন। এজন্য হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ শিক্ষার মধ্যে লিখেছেন প্রথম খণ্ড, তিনি লিখেছেন যে কোনো ব্যক্তি যদি হাক্কানি আলেমদের সঙ্গে থাকে, ওলি আউলিয়াদের সঙ্গে থেকে যদি কিছু এলেম অর্জন করে, সে যদি মানুষের কাছে মানুষের কাছে যদি পৌঁছে দেয়, ওই আলেমের ওয়াজটা শোনা শরিয়াতে জায়েজ হবে। বলি সুবহানাল্লাহ। কোন হাক্কানি আলেমের সোহবতে থেকে যদি সে ওয়াজ নসিহত শুনে নিজে আমল করে এবং করার পরে যদি মানুষকে বলে, তাহলে সে ওয়াজটা শোনা অবশ্যই জায়েজ হবে। প্রিয় উপস্থিতি, কথায় কথা বেড়ে যায়। ঘোনার হাজী সাহেবের নাম আমরা শুনেছি, গোলাম মাওলানা হুজুরের আব্বা, একদম লেখাপড়া কিছুই জানতেন না, অথচ আল্লাহর ওলি আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে এত মহাব্বত করতেন। হুজুর ও জ্যৈষ্ঠ মাসে বললেন, বাবা মন চাইছে যদি একটু রসের ক্ষীর যদি একটু খেতে পারতাম মনে হয় ভালো হতো। যেই না এই কথাটা বলেছে, পীরকে কত মহাব্বত করে ভালোবাস, সঙ্গে সঙ্গে দেখা গেল তিনি বাড়িতে গিয়ে গাছ কাটার জন্য যে যন্ত্রপাতিগুলো লাগে সেই যন্ত্রপাতিগুলো নিয়ে গাছ কাটার জন্য রওনা হলেন। গাছ কাটতে যেয়ে এক পর্যায়ে তার হাতটা কেটে গেল, এক পর্যায়ে হাত অনেকটা কেটে গেল। জীবনীর ভিতরে আমরা পেয়েছি। এরপরে সেই ঠিক পরের দিন দেখা গেল জ্যৈষ্ঠ মাসে সেই সকালবেলা সেই সময় পীরের মহাব্বতে বাঁকে করে রসের ভাঁড় এনে হাজির হয়ে যাচ্ছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রসও দিলেন। পীর বলেছে যায়, বাবা মঈনুদ্দিন কি এনেছো? হুজুর কালকে বলছিলেন, তাই একটুখানি সেই রসের চেষ্টা করলাম, হয়েছে বাবা? জি হুজুর, এই দেখেন। বাবা তোমার হাতে ব্যান্ডেজ করা কেন? হুজুর সে কিন্তু গাছ কাটতে যেয়ে কেটে গিয়েছিল হুজুর। কতটা কেটে গেছে বাবা? কই দিই খোলো খোলো। হুজুর একটু হাতে করে থুতু লাগিয়ে দিলেন বা এটা একটু টেনে দিলেন, সঙ্গে সঙ্গে হাতটা জোড়া লেগে গেল। বলি সুবহানাল্লাহ। হুজুর বললেন, বাবা এই কিতাবগুলো নিয়ে যাও। হুজুর আমি বাংলা পড়তে পারি না, হুজুর কিতাব পড়বো কি করে? আরে বাবা যাও, নিয়ে যাও, নিয়ে যাও, শিগগির নিয়ে যাও। আব্দুল মাজেদ দেখতে পেলে আবার কেড়ে নেবে বাবা, শিগগির নিয়ে যাও, কিতাবগুলো নিয়ে যাও, যাও। প্রিয় উপস্থিতি, সেই হাজী সাহেবকে আল্লাহ পাক এমন এলেম দান করে দিলেন, সেই সময়ে তানার ওয়াজ জানারা শুনতেন, তদানীন্তন সময়ে মাধ্যমিক পাশ, উচ্চ মাধ্যমিক পাশ ছেলেরা, যুবকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোনার হাজী সাহেবের ওয়াজ শোনার জন্য লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতেন। বলি সুবহানাল্লাহ। কি জন্য দাঁড়াতেন? লাইন দিয়ে দাঁড়াতেন। কি আমলের ঘাটতি ছিল না? আমলের ঘাটতি ছিল না, আমলটা ছিল বলেই দিলে আসর করত। আমলটা ছিল বলেই তো দিলে আসর করত। আমলবিহীন যদি আপনি ওয়াজ করেন দিলে বাঁধবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ও ইমানদারেরা, হে বিশ্বাসীরা, তোমরা সেই কথা কেন বলো যে কথা তোমরা নিজেরা আমল করো না? সেই কথা কেন বলো যে কথা তুমি নিজে মানো না? আমরা তো দেখেছি কত মানুষ কত ভালো ভালো আলেম ওলামা বড় বড় কথা বলে, অথচ নিজেদের মধ্যে সেই তাকওয়া থাকে না, সেই আমল থাকে না, যে কারণে শ্রোতারা শোনে কিন্তু দিলে বাঁধে না, আসর হয় না। কথা কি ঠিক বললাম না ভুল? ঠিক না ভুল? অনেক কথা বলি আমি, আপনি কত কথা বলি মানুষকে বলি, অথচ আমি আপনি মানতে পারি না। কিন্তু না, সাইফুদ্দিন সিদ্দিকীকে হুজুর বললেন, বাবা মেজো হুজুর। কে বললেন? মেজো হুজুর। কে বললেন? মেজো হুজুর। বাবা মিশর থেকে পাশ করেছো, বাবা একটু ওয়াজ করো তো শুনি বাবা। সাইফুদ্দিন হুজুর ওয়াজ শুরু করলেন। বেশ পনেরো কুড়ি মিনিট হুজুর ওয়াজ শুনলেন। ওয়াজ শোনার পরে সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরকে বললেন, মেজো হুজুর, ও বাবা সাইফুদ্দিন, খুব সুন্দর ওয়াজ করেছো বাবা, আমার খুব ভালো লেগেছে বাবা। এবার তোমার কাছে আমি জিজ্ঞাসা করি, তুমি যে ওয়াজ করেছো এতক্ষণ, এই ওয়াজগুলো তুমি মানো তো নাকি? এই ওয়াজগুলো তুমি মানো তো বাবা? সাইফুদ্দিন হুজুর চুপ করে আছে, কোনো কথা বলে না। হুজুর বললেন, বাবা ওয়াজ তুমি সেটাই করবে যে ওয়াজটা তুমি নিজে মানবে, যে ওয়াজটা তুমি নিজে আমল করতে পারবে, ততটুকু কথা মানুষকে তুমি বলবে। আল্লাহ চাইলে ওই কথাটাই মানুষের দিলে আসর হবে। একটু চিল্লিয়ে বলি সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, চলুন সেই কোরআনে কারিমে ফিরে যাই, যে কোরআনে কারিমে আল্লাহ পাক সব কথা বলে দিয়েছেন। চলুন সবাই আমার সঙ্গে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চাই। পরম করুণাময় আল্লাহ পাকের নামে শুরু করছি। ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। সাদাকাল্লাহুল আযীম। বলি সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم من سلم المسلمون من لسانه ويده رواه بخاري ومسلم أو كما قال عليه الصلاة والسلام। আমরা আজকে আপনাদের সামনে কোরআনে কারীমের তিরিশ নম্বর পারা, অর্থাৎ আম্মা পারা, আরেকটুখানি বাংলায় বললে যাকে বলা হয় আমপারা, এই আমপারার একটি সূরা, সূরা নাম্বার নিরানব্বই। কত নম্বর বাবা? নিরানব্বই নাম্বার সূরা। গোটা কোরআন শরীফে সূরা আছে একশো চোদ্দটি, তার ভিতরে নূরে নিরানব্বই নাম্বার সূরা সূরাতুল জিলজালা, জিলজাল বলা হয়। এই সূরাটা আটটি আয়াত বিশিষ্ট সূরা। কটা আয়াত বিশিষ্ট? আটটি আয়াতে কারিমা বিশিষ্ট সূরা। সূরাটা মদিনা শরীফে নাজিল হয়। কোথায় নাজিল হয় বাবাজি? মদিনা, মদিনা শরীফে। আগে জানতে হবে প্রেক্ষাপট, যে সূরাটা কখন নাজিল হচ্ছে, কোন সময় নাজিল হচ্ছে। এই প্রেক্ষাপট না জেনে আলোচনা করা সম্ভব হয় না। শানে নজুল বলা হয় এটাকে আরবিতে। এই সূরাটা মদিনা শরীফে নাজিল হয়। এখানে আল্লাহ পাক কিয়ামতের ভয়াবহতার কথা বলে দিয়েছেন। কিয়ামত যে সংগঠিত হবে কিভাবে হবে আল্লাহ পাক অনেক সূরার ভিতরে বলেছেন, তার ভিতরে এই একটা সূরা, এই সূরার ভিতরে বলেছেন কিয়ামতটা কিভাবে হবে এবং মানুষের নেকি বদিরা কিভাবে ওজন হবে, সব কথা আল্লাহ পাক এই সূরার ভিতরে আল্লাহ পাক বলে দিয়েছেন। আমরা আজকে এই সূরা এজন্যই বেছে নিলাম, আমার আপনার অন্তর থেকে সেই কিয়ামতের ভয়টা একদম যেন উঠে যাচ্ছে। মুখে বলি হ্যাঁ হবে, কিন্তু অন্তর থেকে সেটা মানতে পারি না। আর যদি মানতে পারতাম তাহলে আমি আপনি কঠিন থেকে কঠিন অন্যায় কাজে লিপ্ত হতে পারতাম না, কোন মুসলমান হতে পারত না। যার অন্তরে কিয়ামতের ভয় থাকবে সে কোনোদিন অন্যায় কাজ করতে পারে না। প্রিয় উপস্থিতি, এজন্যই কিয়ামতের ভয়াবহতাকে লক্ষ্য রাখতে হবে। রসুল সাহাবায়ে কেরামদের মৃত্যুর চিন্তা করতে বলতেন, কিয়ামতের ময়দানের কথা ভাবার জন্য তিনি বলতেন। আবার তিনি যখন ওই সূরাগুলো পড়তেন, সূরা আন-নাবা, সূরা আন-নাজিয়াত, এমনি করে সূরা জিলজালা, সূরা আল কারিয়া, এই সমস্ত সূরা আল কিয়ামা, এই সমস্ত সূরাগুলা রাসূল পড়তেন আর কাঁদতেন, সাহাবায়ে কেরামরা পড়তেন আর কাঁদতেন। কেননা তানারা এই কোরআনে কারীমের অর্থ তানারা বুঝতে পারতেন। বলি সুবহানাল্লাহ। বুঝতে পারতেন তানারা যে কি বলতে চাইছেন আল্লাহ পাক। আমি আপনি তো বুঝতে পারি না, এই জন্য আমার আপনার অন্তরে ভয় লাগে না। সূরা ফাতিহাটা যে আমি আপনি নামাজে পড়ি, এর ব্যাখ্যাটা, এর বাংলাটা যদি আমরা বুঝতে পারতাম, তাহলে আমি আপনি কিন্তু অনেক পরিবর্তন হয়ে যেতাম। সাহায্য আল্লাহর কাছে চাইতাম। আমরা বলি না
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
পড়ি তো নাকি? পড়ি তো। আয় আল্লাহ পাক, আমরা আপনার কাছে সাহায্য চাই, আপনার ইবাদত করি আর আপনার কাছেই সাহায্য চাই, অন্য কারোর কাছে সাহায্য চাই না। বলে আসলাম, এসে সাহায্য চাচ্ছি মেম্বারের কাছে, প্রধানের কাছে। প্রধান ভাই, তুমি ছাড়া কোনো উপায় নেই বলো ভাই, ভোটটা তোমারে দিলাম বলো ভাই, তুমি বুঝতে পারতো না, তুমি ছাড়া কোনো উপায় নেই। আহা, বলে আসলাম একরকম, এসে প্রধানের কাছে বলতি ভাই তুমি ছাড়া কোনো উপায় নেই। কথা বলতে বলতে কি বলে ফেলি একটু ঠিক পাইনি। কথাটা বলতে বলতে একটু সংযত হয়ে কথা বলা উচিত, তাও বলি না। বলতে বলতে ইমানটাই চলে গেল আমার আপনার। কত ছোট ছোট কথা বলে ফেলি যাতে ইমানটা চলে যায়। এজন্যেই হুজুর আল্লামা লিখছেন, শোয়ার সময় পঞ্চম কলেমাটা পড়বে, পাঁচটা কলেমা পড়বে, ইমানটা দৌরস দরস্ত করে নেবে প্রত্যেক দিন। বলা যায় না কখন কোন কথা মুখ থেকে বার হয়ে যায়, জবান তো। প্রিয় উপস্থিতি, এজন্যেই রসুলের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুখের ভিতরে পাথর দিয়ে রাখতেন। একজন কথা বলবেন, হুজুরকে ডাকলেন, হুজুর দাঁড়িয়ে গেলেন, হুজুরকে বলছেন, একটা কথা জিজ্ঞাসা করলেন, হুজুর এবার উত্তর দেবে, মুখ থেকে পাথরটা বাহির করলেন, পাথরটা বাহির করলেন। ওই সময় লোকটি বলে, ইহা আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার প্রশ্নের উত্তর পরে হবে, আগে আপনি আমাকে এই উত্তরটা দেন, কেন আপনি মুখের ভিতর থেকে পাথর বাহির করলেন? আমি যে প্রশ্ন করেছি উত্তরটা পরে দেবেন, আগে আমাকে এই উত্তরটা দেন, আপনি কেন পাথর বাহির করলেন কেন মুখ থেকে? ওই সময় সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছিলেন, ও রাসূলের সাহাবী, আমার রাসূল বলেছেন তোমরা কম কথা বলবে, যে ব্যক্তি বেশি কথা বলবে, বেশি কথা বললে ভুল হয়ে যায়, এজন্য রসুল কম কথা বলতে বলেছেন, এজন্যই আমি মুখে পাথর ভেতর ভিতরে রেখে দিয়েছি।
না জানি কখন মুখ স্লিপ করে কখন একটা কথা বলে ফেলবো তার ঠিক নাই, হয়তো আমি বেঈমান হয়ে যাব। এই কারণে কথা বলতে গেলে জিভটা আগে পাথরে বাড়ি খাবে, আটকে যাবে। এই জন্যেই কথাটা আমি হিসাব করে বলার জন্যেই আমি মুখের ভিতরে পাথর রেখে দিলাম। বলি সুবহানাল্লাহ। কি হিসাব করে চলতেন তানারা, জানারা ছিলেন কি জান্নাতি মানুষ, জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়া থেকে, তানারা এরকম ভাবে চলতেন। আর আমি আপনি কিভাবে চলছি? মুখে যা আসে তাই বলি, একবার চিন্তা করি না কাকে বলছি, কি বলছি, একবার ভাবি না। রসুল বললেন, কোন মুমিনের অন্তরে কষ্ট দেওয়ার চেয়ে কাবা শরীফ ভাঙা অনেক ভালো। কাবা শরীফকে প্রয়োজনে ভেঙে ফেলো, কিন্তু কোন মনের কলবে কষ্ট দিও না, অন্তরে কষ্ট দিও না। তার মানে কি দেখা যায়, একটা মমিনের কাল কাবা শরীফের চেয়েও অনেক দাম বেশি। বলি সুবহানাল্লাহ। কাল এত বড় নিয়ামত। প্রিয় উপস্থিতি, এজন্যেই আমাকে আপনাকে সেই কিয়ামতের কথা ভয় ভাবার জন্য আল্লাহ পাক এই সূরা নাজিল করেছেন।
ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা।
আল্লাহ পাক বলেন বলেন যখন তোমরা দেখতে পাবে জমিনটাকে প্রবল জোরে ঝাঁকুনি দেয়া হচ্ছে, ভূমিকম্প দেয়া হচ্ছে, এই ভূমিকম্প দিয়ে গোটা দুনিয়াটাকে শেষ করে দেবেন আল্লাহ পাক। গোটা পৃথিবীটাকে আল্লাহ পাক এই ভূমিকম্প দিয়ে শেষ করবেন, চুরমার করে দিবেন। ইমাম মেহেদী হুজুর বাহির হওয়ার আগে একটা আলামত প্রকাশ পাবে, রাসূল বলেছিলেন, সেই সময় দেখতে পাবে বিভিন্ন জায়গায় তোমরা ভূমিকম্প দেখতে পাবে, জমিন ধস দেখতে পাবে, দাবানল দেখতে পাবে, বন্যা দেখতে পাবে। ওদিকে দুবাইতে, আফগানিস্তানে বন্যায় বুড়ে যাচ্ছে, এদিকে কানাডার মতো দেশে দাবানল শুরু হয়ে গেছে, এক এক দেশে এক এক রকম গজব শুরু হয়েছে। ওদিকে ইরাক ইরান ফিলিস্তিন যুদ্ধ চলছে অটোমেটিক, এদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। গোটা পৃথিবী জুড়ে মানুষ কিন্তু শান্তিতে নাই, গোটা পৃথিবী জুড়ে যেন তৃতীয় বিশ্বযুদ্ধের মহারা চলছে। কথা ঠিক বললাম না ভুল? প্রিয় উপস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে, সেই প্রেক্ষাপটে আমি আপনি দাঁড়িয়ে, আমার আপনার অবস্থা যে কোথায় গিয়ে দাঁড়াবে আল্লাহই ভালো জানে। প্রিয় উপস্থিতি, এজন্যই রসুল বলেছেন, তোমরা সেই দিকে যখন লক্ষ্য রাখবে তোমরা মনে করবে কিয়ামত খুবই নিকটবর্তী হয়ে গেছে, সেটা বেশি দেরি হবার কথা না। রসুলকে জিজ্ঞাসা করা হলো,
ফাসায়াকুলুনা মান ইউঈদুনা,
কাফেররা বলল যে কিয়ামত কবে হবে, কিয়ামতটা কবে হবে? আল্লাহ পাক বললেন, নবী বলুন,
কুল আসা আইয়াকুনা করিবা।
আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, হতে পারে খুবই নিকটবর্তী, সেটা বেশি দেরি হওয়ার কথা নাই। রসুল দুইটা আঙুল দেখালেন, দুইটা অঙ্গুলি এরকম ভাবে ইশারা করে দেখালেন, এই দুইটা আঙুল যেমন ফাঁকা, যেমন ডিস্টান্স দেখতে পাচ্ছ, আমার আর কিয়ামতের মধ্যে এরকম ডিস্টান্স আছে আর কিছু না। কিয়ামতের বড় আলামত হলো আমি রসুলুল্লাহর আবির্ভাব। আমি এসেছি মানে কিয়ামত শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। প্রিয় উপস্থিতি, সেই কিয়ামতের ময়দানটা যেদিন কায়েম হবে, যেদিন এই দুনিয়াটাকে ধ্বংস করে দেওয়া হবে, পুরো পৃথিবীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কম্পন সৃষ্টি করবে। এই ভূমিকম্পগুলো আল্লাহ পাক একটু দিয়ে দিয়ে দেখায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ভূমিকম্পগুলো কেন দিই শোনো।
ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, তোমাদের উপরে যে সমস্ত মুসিবত আসে, যে সমস্ত বিপদ আসে, আইলা ঝড় আসে, আমফান আসে, ভূমিকম্প আসে, জলোচ্ছ্বাস আসে, এই এমনি করে মহামারী করোনা ভাইরাস আসে, এই সমস্তগুলো আমি আল্লাহ পাক ইচ্ছাকৃতভাবে তোমাদের উপরে আমি আল্লাহ পাক দেই না। তোমরা যা পাপ করো, তোমরা যা অন্যায় করো, সেই অন্যায়ের প্রতিফল স্বরূপ আমি আল্লাহ একটু একটু দেখিয়ে দিই শিক্ষা দেওয়ার জন্যে। এই ভূমিকম্প দেখতে পাও, যাতে কি তোমরা শিক্ষা নিতে পারো যে আল্লাহ পাক ইচ্ছা করলে এরকম করে দিতে পারে। প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি এই জমিনকে আল্লাহ পাক কি সুন্দরভাবে বানিয়েছেন।
আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই।